আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
কত সালে আমাদের দুয়ারে সরকার আরম্ভ হয়েছে? দু হাজার কুড়িতে দুয়ারে।
কোথায় এসছেন আজকে?
আজকে তো দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, তার সাথে সাথে পাড়ায় সমাধান। মুখ্যমন্ত্রী এই অভিনব কর্মসূচি যিনি নিয়েছেন, প্রশাসনকে মানুষজনের সাথে আরও নিবিড়ভাবে যুক্ত করে দিচ্ছেন গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। মুখ্যমন্ত্রী সরকারকে নবান্ন থেকে নামিয়ে জেলায় নিয়ে এসছেন, জেলা থেকে ব্লকে, ব্লক থেকে গ্রামে নিয়ে এসছেন। এটা কি প্রকৃত ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলে এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি। মানুষজনের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বেশি, তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের পাড়ার বা গ্রামে বুথের তাদের প্রয়োজনীয়তা সম্পর্কে তারা তুলে ধরছেন এবং সেটা এখানে নথিভুক্ত হচ্ছে, সঙ্গে সঙ্গে সরকারের কাছে চলে যাচ্ছে। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছিলাম।
দু হাজার ছাব্বিশে এই কর্মসূচি কতটা প্রভাব পড়বে?
কর্মসূচির সঙ্গে ছাব্বিশের সম্পর্ক নয়, কর্মসূচি আমাদের দৈনন্দিন কর্তব্য, আর ছাব্বিশ তৃণমূলময়।
পূর্ব বর্ধমান জেলার ভাতারের নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, পূর্ব বর্ধমান জেলা থেকে।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি এবং দুয়ারে সরকার, তারই পরিদর্শনে পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কি সামাজিক সুরক্ষা যোজনা, খাদ্য খাদ্য
বলছি ওই বইগুলো এন্ট্রি এন্ট্রি হবে তো?
স্বাস্থ্য সাথী, ভিতরে কি হচ্ছে?
এখানটা আবার একটা সিস্টেম আছে। এটা কত মানে কতজনার?
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnabha Roy, director, and Doctor Dipten Ghosh, director. আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর, যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।